নমস্কার, কেমন আছেন সকল বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। ছুটির দিনে আমাদের টিফিন নিয়েই কিন্তু ভিডিও শুরু হয় আমাদের।
আজকে রবিবারে রান্না হবে, মাংস এসেছে, আর আলু বেশি দিচ্ছি না, জাস্ট একটাই আলু। এই যে মাংস, অনেকটা মাংস এসছে। আর এখানে দেখুন মশলা হচ্ছে, হালকা করে কিন্তু রান্না হবে, যেহেতু বোম্বেতে তো গরম, আর আমরা দুজনই ওষুধ খাচ্ছি, ওই জন্য কিন্তু কম মশলা দিয়ে রান্না করতে বলছি। আর হবে চচ্চড়ি। এই দেখুন, এই যে ডাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে এটা একটা চচ্চড়ি হবে, আর মাংস হচ্ছে, আর হবে ছাতুর টক। কালকে আমরা ছাতু নিয়ে এসেছিলাম, হাফ রাতে বানিয়ে দিয়েছিলাম, বলেছিলাম একটা প্যাকেট। আর এই মাছের মাথা রয়েছে একটা, মাছের মাথা দিয়ে হবে চচ্চড়ি। চলে আসুন, দুপুরে রান্না চলছে, বাকি আরও রান্না বাকি আছে। ছাতু দিয়ে যে টক হবে, সর্ষে পিসতে হবে, আদা রসুন পিসা হয়ে গেছে, এখন রান্না করি। দেখুন বাজার করা হয়েছে, কিন্তু আমরা সেইভাবে তত আনিনি বলেছিলাম, কেননা এখন একটু পরিস্থিতি খারাপ চলছে, তো তার জন্য আমাদের যা যা আনা আবার আনা যাবে, এখানে এত দূরে আমাদের না ডিমান্ডে। তো এখানে আছে বাসমতি চাল, এই দেখুন বাসমতি চাল এটা আছে। আর এখানে আছে চিনি। আসলে রাখারও জায়গা দরকার, অনেকটা যখন নিয়ে আসি আমার আবার পরিশানি হয়ে যায়, তো তার জন্য এবার একটু বি অসুবিধে হয়েছিল। তো যাই হোক, প্রত্যেকবার গেলে আমরা চারটে হরলিক্স আনতাম, চারটে প্যাকেট করে, তো এখন মানে যেমন দরকার সেইভাবে নিচ্ছি। তো এই হলো আজকে বাজার আমাদের। দেখুন কালকে যে ডিমার্ট থেকে আমরা বাজার করেছিলাম, সর্ষের তেল এখানে আছে ক প্যাকেট, ছ প্যাকেট সাদা তেল আছে, চা আছে, পাউডার, ক্রিম, ওইগুলো অল্প অল্প দরকার। আর আছে ফ্লাইন, এটা এক লিটার আছে, কলগেটটা আছে ছশো গ্রাম, আর বিস্কিট বাকি আছে, কোল্ড ড্রিঙ্ক, বাটার, সেগুলো সব ফ্রিজে, যেগুলো জিনিস ফ্রিজে সব রাখা হয়ে গেছে। ছাতু প্যাকেট এনেছিলাম, মানে মাশরুম দু প্যাকেট, বাটার আধা কিলো, আর এসছে কোল্ড ড্রিঙ্ক। আর ওখানে ডাল, ডাল আমাদের সেইভাবে কেউ খেতে পছন্দ করে না, শুধু এক কিলো করে এনেছি। আর এখানে প্রয়োজন জিনিস যেটা আমাদের। আর এখানে দেখুন পিউ ম্যাগি, এখানে কালকে খেয়েছে, বাচ্চাদের খাবার জিনিস যেগুলো সেগুলো তো খাবে। আর হরলিক্সটা কেন একটা এনেছি, যেহেতু এখন দুই মেয়ে আর হরলিক্স খাচ্ছে না, শুধুমাত্র পিউ খাচ্ছে। আর আমাদের কাছেই যে কোনো জিনিস তো পাওয়া যাচ্ছে, ওই জন্য এখন একটু পয়সার জন্য এতটাই বাজার এসছে, নাহলে কিন্তু আমাদের আগে অনেক কিছু বাজার হতো। তো এগুলো শুধুমাত্র ঘরে যতটা প্রয়োজন জিনিস।
এই দেখো, এই পাউডারটা আমাদের শুধু দুই মেয়েদের জন্য, পিউ তো তার মতন সে করে, তো খুবই ভালো এই পাউডারটা, আগেও আমরা ইউজ করেছিলাম, দেখেছি। আর এই যে এটা শুধুমাত্র আমার, তো ওই জন্য আমার এত দরকার পড়েনি। তাদের সানস্ক্রিন তাদের মতন তারা সব আনে, ওর জন্য ওই হিসাবে আমার আর প্রয়োজন পড়েনি। তো যাই হোক, এখন কিন্তু তেলের দাম বেড়ে গেছে, তো আমরা তিনটে বোতল নিয়েছি তেল। এই তেলগুলো কিন্তু বেশ, মানে এত সুন্দর তেল কি বলবো, বেশ ভালো তেলগুলো। তো যাই হোক, বেশি কিছু বাজার নেই, দেখিয়ে দিলাম এতটাই বাজার, ডিমার্টের বাজার। আর এখানে তো প্রয়োজন জিনিস মেয়েদের, তো যাই হোক এইসব দেখিয়ে দিয়েছে। চলে আসুন বন্ধুরা, দুপুরে আমাদের খাওয়া দাওয়া হবে। এখানে দেখুন মাংসের ঝোল, আজকে আলু একটা মাত্র, যেহেতু বাচ্চারা একদম পছন্দ করে না। এখানে মাছের মাথা দিয়ে, ফুলকপির ডাঁটা দিয়ে, আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি। এখানে হয়ে গেছে লাল শাক, অল্প হয়ে গেছে লাল শাক। এখানে হয়েছে কি বলুন তো, মাশরুম দিয়ে টক, দারুণ খেতে লাগে। আর এখানে আছে আমাদের মাংসর কষা, এই যে। আর এখানে মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল, আর আছে ভাত। বাস এই দুপুরে আমাদের আজকে রান্না। এখন সবাই খাওয়া দাওয়া করবেন। শুভ দুপুর সবাইকে জানাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বেরোলাম একটু বাজারের দিকে যাব। আর পিউ এখন কিন্তু এই যে মোবাইলটা নিয়ে বসে গেছে। পিউকে বললাম একটু যেতে, পিউ ম্যাগি খাওয়া হয়ে গেছে। কালকে যে আমরা ডিমার্ট থেকে ম্যাগি নিয়ে এসেছি, বাচ্চাদের দেখবেন মানে যেমন মনে হয় কিছুই খায় না এমনই, মানে কোত্থেকে যদি কিছু আসে যেরকম মনে হয় সেটাই খাবে, বাকি বাচ্চারা যেমন কিছুই খায় না। তো কিছু বলার নেই। যাই হোক, কালকে আমরা ডিমার্ট থেকে যে ম্যাগি নিয়ে এসেছিলাম, ওরা তিন বোন বানিয়ে তিনজনই খেয়ে নিয়েছে, আর আমরা চা খেয়েছি, আমরা ম্যাগি খাইনি। তো যাই হোক, এখন একটু বাজারের দিকে যাচ্ছি, সবজি রয়েছে একটু আলাদা জন্যই যাচ্ছি, কিছু সবজি ফবজি নেওয়ার সেরকম নেই, যেহেতু রবিবারে আজকে ওর বাবা যা যা সবজি, টমেটো, আদা, রসুন, মাছ, মাংস সবই নিয়ে এসেছিলেন, ওই জন্য আর কিছু আনার নেই। আর রাতে ভাবছি আজকে কি খাওয়া হবে, হ্যাঁ তো ভাবছি মানে মাংসের কষা আছে, চিকেন আছে কষা, আমি তো খাই না, তবুও ওরা তো খাবে, রুটি করে দেবো, আর কিছু করবো না আজকে। আর ফ্রাইড রাইস বা নুডলস কিছু এগুলো বানাবো না, কারণ হচ্ছে আগের হপ্তাহতে খেয়েছে, ওর জন্য আর বানাচ্ছি না। আর ওর বাবার শরীরটাও ভালো নেই, আমারও শরীর ভালো নেই, খুব পরিমাণ মানে অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, ওষুধ খেয়েছি। তো যাই হোক, এখন একটু বাজারের দিকে যাচ্ছি, সবাই সাথে থাকুন।
হাতে লক পালিশটা সাফা করবো বলে আর টাইম পাইনি। যখন ছুটি থাকে না তখন কাজের বেশি চাপ থাকে, এই হলো কথা। যাই হোক, এমনি দিনে তবুও ঠিক আছে, কিন্তু এখন আর ওখানে কটা ব্যাগগুলো বার করেছি। আজকে রবিবারে বললাম কাজ ছিল, ভিডিও করিনি। আসলে পিউর যত খিলনা ছিল আর ঘরে যত খিলনা আমি গুছিয়ে রেখেছিলাম, সবসময় বলে এই যে হারমোনিয়াম ইয়ে ওটা ওটা, ওগুলো কি সেল শেষ হয়ে গেলে আর খেলতে চায় না, আর বড় হয়ে যাচ্ছে ওই সব হারমোনিয়াম ইয়ে এগুলো খেলবে। তো যাই হোক, অনেক খিলনা ছিল, সোফার মধ্যে ছিল, বাইরে ছিল, সব বার করেছি। আমাদের নিচে একজন সবজি বিক্রি করে, তো ওর বাচ্চাকে আমি দিয়ে দিই। আর পিউ যে সোয়েটারগুলো ছোটো হয়ে গেছিলো, সোয়েটার টুপি ফুপি সেগুলো সব রেখেছিলাম, ওগুলোকে সব বার করে রেখেছি, ধুয়ে রেখেছিলাম। তো ওটা কালকে দেবো, যেহেতু আজকে রবিবারে নিচে সবজি বিক্রি করতে আসেন না, কালকে আমি দিয়ে দেবো। তাই ওখানে তিনটে ব্যাগ রেখেছি, কাপড় আছে আর খিলনা আছে সব। তো যাই হোক, ওনাকে দিলে নিয়ে যান। আর পিউ এখানে বসে দেখুন মোবাইল দেখছে, ওর বাবাও বেরিয়ে পড়েছেন, বাজারে যাব। এই যে ছুটির দিনে মানে আমাদের ফ্ল্যাটেরও তো কাজ থাকে কি। যাই হোক, পিউ কি দেখেছেন ফোনে আছে। আজকে পিউ পড়াশোনা করছিল, দিয়ে ওর দিদিকে বললাম একটু ছুটি দে, হাতে যন্ত্রণা আছে। যাই হোক, সঙ্গে থাকুন। এখন বাজার থেকে আসছি, বাজার থেকে চলে এসেছি। এখন রুটি করতে হবে। দেখুন আটা একটু মাখিয়ে রেখেছিলাম, আজকে রুটি হবে। এই যে ম্যাগি খেয়েছে, ম্যাগি এখানে রেখেছে। আর কি রান্না আছে দেখুন, ভিন্ডি। আসলে এটা মেয়ের জন্য বানিয়ে দিচ্ছি, কেননা ও তো অনেকটা রাত থেকে যাবে, তাই এখন এটাকে বানিয়ে রেখে দিচ্ছি। মশলা ভিন্ডি, ম্যাগি মশলা দিয়ে বানাবো, বেশ ভালো লাগবে খেতে। আর মাংস আছে দিনের বেলা, এখানে মাংস রয়েছে, দিনের বেলা মাংস আছে, এখানে ও কষা মাংস রয়েছে। যে যা খাবে খাবে, পরোটা করে দেবো, তার সাথে ভিন্ডিও রয়েছে। আর মটন নিয়েছি আমরা, এখন তো মটরশুঁটির টাইম, সেইভাবে বেশি কিছু বাজার থেকে আনা হয়নি। আমি গিয়েছিলাম আসলে ওর বাবার জুতো আনার ছিল, ওর বাবার জুতো এনেছেন। আর আমি একটা ব্লাউজ নিলাম গোল্ডেন কালার, কেননা কিছুটা শাড়ি পরা যাবে, তো শিব চতুর্দশী আসছে, ওই ভেবে আমার কটনের একটা শাড়ি আছে, ভাবলাম ওতে হয়ে যাবে, ওই জন্য একটা ব্লাউজ নিয়েছি। যাই হোক, এখানে কটা বাসনারি রয়েছে, সব কিছু করি। আমি এখন আটা এখানে ভালো করে আটাটাকে ইয়ে করে নেব, তারপরে রুটি করব। সাথে থাকুন। আজকে রাতে মাংস, রুটি আর ভিন্ডি ভাজা।